চোরের জ্বালা তো গরু ছাগল পালা একদম বন্ধ করে দেয়া লাগবে, এ দেশে থারই কায়দা নাই।
এ মিয়া ভাই, একা একা কি কন আপনি?
আরে একা একা কি কব, এই চোরের জ্বালায় গরু ছাগল পালার কোনো কায়দা নেই না। ছাগল পালবা যে নিজে একদম পাগল হয়ে গেছি।
মিয়া ভাই, ইলেকশনের পরে যে নতুন চেয়ারম্যান হবে তারে বলবো চোরের বিচার আগে করতে। আমারও মুরগি চুরি হয়ে গেছে মিয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছো, এইটাই ঠিক কথা।
আমার ভাই তোমার ভাই,
কালাম ভাই, কালাম ভাই,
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 আমার ভাই তোমার ভাই,
কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই।
আমার ভাই তোমার ভাই, আমার
চেয়ারম্যান পদের একটা ভোট দিন।
আচ্ছা,
চেয়ারম্যানিতে একটা ভোট দিন, চেয়ারম্যানি পদে একটা ভোট দিন।
আব্বা, আব্বা, আমি চুরি করতে গেলাম। শুনেছি নাকি নতুন চেয়ারম্যান হইলে চোরের বিচার আগে করবে।
যা বাবা, সাবধানে চুরি রো, ধরা পড়লে করলো 14 গুছির ইজ্জত মান সব শেষ।
হ আব্বা, তুমি দোয়া কইরো।
কাজ করছে, এই কাজকর্ম কি ঠিক হয়েছে? হয়েছে ঠিক?
ওই সামসার সংসারে কি কাজ করবে আর কি না করবে, দুই শালার শালার কাজ হয়েছে নাকি ওদের? আমি বলছিলাম কি যে আপনি কি চেয়ারম্যান সাহেব হইলে চাইল গম কি চুরি করবেন নাকি?
আসলে তো তুমি বেশি কথা বলো।
আরে বাবা, চেয়ারম্যান সাহেব তো চাইল গম চুরি করবেন নাকি তাই জিজ্ঞেছি।
বেশি কথা বলো না। মনে হয় যে এই মুহূর্তেই তোমাকে আমি তাড়াইয়ে দেই, কারণ তোমার বাবা আমার বাবার সাথে রয়েছে দেখা তাড়াইতে পারি না।
জি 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 জি।
যাই দি, এখন তো কেউ রে দেহি ঠেই না, এই ফাঁকেই ছাগল নিয়ে যাইয়া ভালোই হবে না। আহ, নিরিবিলি আছে এখনই।
আয় আয় আয়, রাত বেলা ঘুমাইছিস কেন? খাবার আয়।
হায় হায় রে, এ কি আমার ছাগল গেল খুব। হায় হায় রে, আমার তো ছাগল নিয়ে গেছে, আমার তো সব শেষ, আমার সর্বনা, আমার গরু ছাগল সবই তো আমার শেষ। হায় হায় রে, আর আমার মাথায়।
এ কান দেখে না রে, এ মিয়া ভাইয়ের গলা শোনা যায় রে, দে দি। এ মিয়া ভাই কি হইছে, কি হইছে? এ মিয়া ভাই কি হইছে?
এ ভাইডি রে, আমার নাই, আমার ছাগল নিয়ে গেছে রে ভাইডি, ছাগল সব আমার ছাগল সব নিয়ে গেছে ভাইডি, আমার সব শেষ, সব শেষ।
কি কন, কি কন, কেমাই নিলু? কান্দে না, কান্দেন না, এই কাম হাসানের, হাসান ছাড়া কেউ না, এই কাম হাসানই করছে।
চিনতে তো আর ভাল লাগতেছে না।
কে আব্বা, কি হয়েছে?
কি হয়েছে তুই বুঝিস না? ওই যে নতুন বলে চেয়ারম্যান হইছে, এ বলে চোরের বিচার ডাকে হর।
হ আব্বা, শুনছি চোরের বিচার আগে করবে।
বাজান হন আব্বা, যা করো সাবধানে কইরো।
নতুন চেয়ারম্যান তো হইলাম, এখন কি দিয়ে কি করা যায়?
আরে চেয়ারম্যান সাহেব এখন গরিব মাসির তা মাইরে ধরে খাইয়ে কেমনে বড় লোক কম যায় সেইটাই করতে হইব, বুঝছেন? গরিব মাসিটাই খাইয়ে বড় লোক হইতে হইব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই হাসানের জ্বালা যে এই গ্রামে বসবাস করা একদম কঠিন, তার জন্য বসবাস করে করা যায় না।
এই তো সবাই বসবাস করে দেশে, আর তোমারই খালি বসত করা হয় না, তোমারই যায় না খালি।
হ্যাঁ বসেন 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 বসেন।
ঠিক আছে। আমরা তো চেয়ারম্যান সাহেব অনেক অশান্তিতে আছি হাসানের দ্বারা। হাসানের দ্বারা তো দেশের টিকাই কষ্টকর। এই গরু চুরি করে, এই ছাগল চুরি করে, এই মুরগি চুরি করে। চেয়ারম্যান সাহেব, মিয়া ভাই ছাগল হাসান চুরি করছে, মানে আমার ছাগলে তো আমি অনেক চিন্তায় আছি, কখন যেন আমার ছাগল নিয়ে যায়।
বুঝলাম তো, প্রমাণ ছাড়া তো কাউরে কিছু বলা যায় না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আরে পরে তো তোমরা কেউ ধরতে পারবে না, ধরতে গেলে আমারই ধরতে হবে। লিও রোমায়ান লেডিস গার্ল কভার হাসান চোর, ওকে আমারই ধরতে হবে, আর কেউ পারবে না।
এদি মুরগি একটা, এটা ধরে লাই।
হ্যাঁ, এটা হাসান নাকি? হ্যাঁ, মুরগি ধরিস কে? হাসান, হাসান নি মুরগি ধরিস কে?
ধরছি ধরছি, হাসান চোর, ইরা হাসান চোর, ইরা হাসান চোরে ধরছি। তোরে কেউ ধরতে পারে না, আজকে আমি ধরলাম, তোরে গাছে বাঁধতে হবে, তোরে গাছে বাঁধতে হবে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দেন।
তোর কোনো ক্ষমা নাই, তুই গ্রামের অশান্তি, খালি চুরি করিস।
ক্ষমা করবেন না?
তোর কোনো ক্ষমা নাই। আমি লোকজনের কাছে যাব, চেয়ারম্যানকে খবর দেব, তারপর তোরে ছাড়বো।
যান যান, আমিও কব। যান যান, আপনিও আমার সাথে ছিলেন, আপনি মুরগি খাইতে চাইছেন, আমারে চুরি করতে কইছেন।
কি কস কি কস, তুই আমার ইজ্জত মান সব খাইছস, আর কইস না, আর কইস না, যা কইছস আর কইস না। আমি তোর সাথে দুষ্টুমি করছি, দুষ্টুমি করছি।
আপনি দুষ্টামি করছেন, আমাকে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি দুষ্টামি করছি, তুই যা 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 যা, আমি দুষ্টামি করছি, যা।
মুরগি নেবেন না আমি নিয়ে যাব?
না না না, তুই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। ইস রে, ধরে ধরতে পারলাম না, ধরে ধরতে পারলাম না।
আজকে ছাগলের দড়ি ঘরে নিয়ে আজকে ঘুমাবো। দেখি আজকে ইনুজির ছাগলটাকে চুরি করতে পারিনি। এই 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 দাঁড়া, আসে না কেন দড়িটা, দড়িটা আসে না কেন, দড়িটা আসে না কেন?
এই তো ছাগলের ঘরে কেডা?
এই চোর চোর চোর, এই মিয়া ভাই কই চোর, এই চোর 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 চোর, এই মিয়া ভাই চোর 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 ধরছি।
এই তো সব সর্বনাশ, ভালো লাগছে না আমার? আরে আমার
আরে আমার মুরগি চুরি হয়ে গেছে মিয়া ভাই, মুরগি আবার ছাগল চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আমার মুরগি হলে তো এই আমার ছাগল চুরি হয়েছে, খাইছে আমার।
চোর চোর, আজকে হাতে নাতে ধরছি মিয়া ভাই, চোর আজকে হাতে নাতে ধরছি।
আর আজকে আর কোনো শ্বাসই নাই।
না না, আজকে চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান নিয়ে যাই।
আর অনেক অনেক চুরি হয়েছে, চেয়ারম্যানের কাছে যাই যে ব্যবস্থা করলে তাই করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, নতুন চেয়ারম্যান নিয়ে যাই আজকে। হ্যাঁ হ্যাঁ, চলেন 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 আজকে।
এই তো তোর কি খবর হয়, চোর কোনো শ্বাসই নাই।
হ্যাঁ আসেন।
বাঁচি আর যাওয়ার পরে ওই চেয়ারম্যান সবাই কাছে যাই,
এখানে চিল্লে চিল্লি কেন, কি হয়েছে এখানে? চিল্লে চিল্লি কেন?
হাতে নাতে চোর ধরছি, হাতে নাতে চোর, ছাগল চুরি করতে আইছে আমার,
দেখতে পাচ্ছ না,
আচ্ছা আচ্ছা,
হাতে নাতে চোর ধরছি।
হাতে ধরে রাখছি,
আজকে স্যার যাওয়া কোথায় সন্ধু, চোরের 10 দিন গৃহস্থের একদিন সাধু। আজকে সত্যি পারবা না নে বাচ্চা তো দিলু কানা হোক আমার থাকবো মন মে পাকরাম।
ধরছি আর ছাড় নাই। Yes, my dear objection, your honor.
হ্যাঁ, that is call capacity তো হয়ে গেছে। চোর এই ছাগল আর চোর দড়িতে বান্ধে রাখ, আমি চোরের বাপেরে ধইরে নই আসবো লাগছি। আরে চোরের বাপ, আরে তোর সুরা ধরা খেয়েছে, ছাগল চুরি করে তোর ছেলে ধরা খাইছে রে। ও চোরের বাপ, এরা বাড়িতে বাইরে আয়, তোর ছেলে ধরা খাইছে রে। এই চোরের বাপ, তোর ছেলে ধরা খাইছে রে।
নো নো, আমার ছেলে ঘুমায়, আমার ছেলে ঘুমায়, নো নো, আমার ছেলে ঘুমায়।
আরে শালা বাইরা, শালা বাইরা, তোর সুরারে বাইন্দা থুইয়াইছি শালা বাইরা, আরে শালা বাইরা দিলু কোনা হোক আমি থাকমে মন দেবে পাগরাম পাগরাম পাগরাম।
হাট শাল থোয়া থোয়া ফির সব খানি থাক হাট ছিড় বাই করা নাই কেন কবে হাট।
শালা চল চল চোর শালা চল, ওই চেয়ারম্যানরা ধরে লয়ে যাইছি। আয় চল চল চল।
চুপ শালা, নড়বি না। এই মাবে আর ধরেন, ছাগল আমি বাইন্দে দিছি, ধরে না রে শক্ত করে ধরে।
দোস্তি আর যাবার পারেনি, অনেকে সরি এ মার বদনা ছড়িয়ে লোবো পারে শালা চোর, আর নড়বি না।
ওরে ছাগলের দড়ি দিয়ে আজকে বানবো, আর বাইন্দে নিয়ে যাবো চেয়ারম্যানের টিন।
তোর কে ছাড়ি আজকে, আজকে আর ছাড়া ছাই নাই, আর একটা দিয়ে নেই দে, আর আর দে, আর দে, কোথায় যাবি?
ধরেন মিয়া ভাই,
বান ডক্করে বান।
নো শালা চেয়ারম্যানের টিন নো।
হো আজকে তোর খান নাই, পাইছি মেলা দিন পর আজকে।
ওরে পাইছি মেলা দিন পরে। চল চেয়ারম্যান সাহেব, এই ভাই, এই শালা এনে বয় বয়।
চেয়ারম্যান সাহেব পাই গেছি। বয় বয় শক্তি রে বয়, তোরে ডক করে বস।
চল শালা চেয়ারম্যানের কাছে। আরে চেয়ারম্যান তুই চোরের বাপ, তুই চোরের বাপ, তো সামনে বাইন্দা রাখছে চেয়ারম্যানের কাছে।
কোনোদিনও চুরি হয় না
না তো শাসন নাই, দেখ শালা চোর, এই দেখ।
আহা এবার পরে আব্বা বাবা রে আর তুই বাইরে রেখে
তোরে আব্বা, তোরে আব্বা।
আসেন আসেন চেয়ারম্যান সাহেব, আসেন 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 চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
বসেন আপনারা, বসেন বসেন। তোমরা কিভাবে ধরলা?
চেয়ারম্যান সাহেব, আমি ছাগলের দড়ি নিয়ে ঘরে ঘুমাইছি বুঝছেন, পরে মাঝ রাতে আমার ছাগলের দড়ি ধরে টানি, পরে যাই দেখি হাসানের কোলে আমার ছাগল।
চেয়ারম্যান সাহেব, তোরের কঠিন বিচার চাই, এই গ্রামে যেন কোনো চোর চুরি করবার সাহস না পায়।
সরল সোজা ছেলেটা, ওর ভুল করছে, একটু ক্ষমা করে দেন।
আর বিচার হবে কঠিন বিচার, আর চোখ উঠাইয়া কানা করিয়ে দিতে হবে।
আরে বাবা, 14 বছর কাঁদে না বাবা, কাঁদে না, কাঁদে না, এই আমি কিছু তো করা যায়। চেয়ারম্যান সাহেব, আপনার দুটো পায়ে পড়ে চেয়ারম্যান সাহেব, আপনি মাফ করিয়ে দেন আমার চালটা এই মতে এই মতে এই মতে। বাবা ক্ষমা চা টাকা তাই, ক্ষমা চা, ক্ষমা চা, এইদিকে আয়। হে বাবা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ক্ষমা চেয়ারম্যান সাহেব, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
যা বাবা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমার মতো ছাগল চুরি করেন না, এরম আর কেউ করেন না, করেন না।
এরকম চুরি আর কেউ আপনারা করবেন না। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, এই সবাই জীবনযাপন শান্তিতে করেন, এই ছাগল চুরি কেউ করবেন না।
Like, comment.
ধন্যবাদ। ধন্যবাদ।